এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। বৃহস্পতিবার বাড়িতে পড়ে গিয়ে গুরুতর আহত হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রায় সঙ্গে সঙ্গে তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা হয়। চিকিৎসার পর বাড়িতে ফিরে যান মুখ্যমন্ত্রী। অসুস্থতার খবর জানার পর প্রায় সব বিরোধী দলের নেতারা তাড়াতাড়ি সুস্থতা কামনা করেন। বাদ যাননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। এক্স হ্যান্ডেলে তৃণমূল সুপ্রিমো দ্রুত আরোগ্য কামনা করে পোস্ট করেন তিনি। তবে শুক্রবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীর পড়ে যাওয়া নিয়ে ব্যঙ্গ করেছেন বলে অভিযোগ শাসক দলের। সেই মন্তব্যের প্রতিবাদ জানিয়ে ও দলীয় প্রার্থীর প্রচারে শনিবার কাঁথি লোকসভার অন্তর্গত খেজুরিতে মিছিল করেন কুণাল ঘোষ। প্রসঙ্গত, শুক্রবার খেজুরিতে একটি মিছিল করে নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। মিছিল শেষের পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের আঘাত লাগার বিষয়ে তিনি বলেন, মাথা ঘুরে ধপধপ করে পড়ে যাচ্ছে, ওপর থেকে পড়া শুরু হয়েছে, নিচ অবধি পড়া শুরু হবে। শুভেন্দুর এই মন্তব্যের পর নিন্দার ঝড় ওঠে তৃণমূলে। শনিবার কুণাল ঘোষের বিরোধিতায় খেজুরিতে প্রতিবাদ মিছিল করেন। অন্যদিকে লোকসভা নির্বাচনের প্রচার শুরু হয়ে গেছে। তবে এবার বীরভূমের ছবিটা অন্যরকম। এবার নির্বাচনে এলাকায় নেই anubrata mondal. প্রচারে বেরিয়ে বীরভূমের তৃণমূল প্রার্থী শতাব্দী বলেন, তিনি মিস করছেন অনুব্রত ওরফে কেষ্টকে। তবে এবারও জয়ের বিষয়ে নিশ্চিত তিনি। লোকসভা ভোটের দামামা বেজে গেছে। দেশের পাশাপাশি বাংলাতেও ভোট হবে সাত দফায়। ইতিমধ্যেই প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন সমস্ত রাজনৈতিক দলের নেতা কর্মী প্রার্থীরা। একই ছবি বীরভূমেও। শনিবার সকালে পুজো দিয়ে প্রচার শুরু করলেন তৃণমূল প্রার্থী satabdi roy. এবার জয়ের বিষয়ে নিশ্চিত তৃণমূলের চারবারের সাংসদ। এদিন পুজো সেরে তিনি বলেন, জয়ের বিষয়ে দুশো শতাংশ আশাবাদী। তবে অন্যান্য বারের তুলনায় এবারে একটা পার্থক্য তো রয়েছেই। বীরভূমের নির্বাচনের গোটা দায়িত্বটাই এতদিন থাকতো অনুব্রত মণ্ডলের ঘাড়ে। তবে এবার ছবিটা আলাদা। গরু পাচার মামলায় তিহারে বন্দি কেষ্ট। ফলে এবারও সাংসদ শতাব্দীর কথায় অনুব্রত মণ্ডলের হাতে তৈরি সংগঠন আমার হয়ে কাজ করেছে। তার অনুপস্থিতিতে এখনও তার লোকেরা আমার পাশে আছেন। ওনাকে মিস করাটা স্বাভাবিক, কিন্তু তার জন্য জয়ের ব্যবধানে পার্থক্য হবে না বলেই মনে করেন তিনি। যাব পরের খবরে। আনুষ্ঠানিকভাবে লোকসভা ভোটের বাদ্যি বাজিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। বাংলার সাত দফায় নির্বাচন কমিশনের ভোট ঘোষণা করেছে। ভোট ঘোষণার দিনই জয়নগর কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রতিমা মণ্ডলের সমর্থনে ক্যানিংয়ে একটি পথসভা করেন ভাঙড়ের পর্যবেক্ষক তথা ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। ওই সভায় ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে কড়া ভাষায় বিঁধলেন তিনি। শওকত বলেন, হেলে ধরে পারে না, কেউটে ধরবে। বলে নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করবে। গত বছর আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী ঘোষণা করেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হতে চান তিনি। তবে দলের সিদ্ধান্ত অনুযায়ী কাজ করা হবে।
তার এই মন্তব্যের পরেই বাংলার রাজনৈতিক মহলে ডায়মন্ড হারবার নিয়ে পারদ চড়তে থাকে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও নওশাদকে সমর্থন করেন। পাশাপাশি নির্বাচনী প্রচারে বেরিয়ে দিলীপ ঘোষের গড়ে দাঁড়িয়ে তাকে নিশানা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বললেন, উনি মর্নিং ওয়াক করা সাংসদ, উনি পার্কে থাক, বাংলার মেয়ে দিল্লি যাক। বঞ্চনা থেকে শুরু করে একাধিক ইস্যুতে কেন্দ্রকে বিঁধলেন অভিষেক। বললেন, কোনো ভদ্রলোক বিজেপি করে না। সিউড়ের লোকসভা নির্বাচন ইতিমধ্যে ভোট প্রচারে ঝাঁপিয়ে পড়েছে রাজনৈতিক দলগুলো। শনিবার বেলদা স্টেডিয়ামে সভা করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানেই চাঁচাছোলা ভাষায় আক্রমণ করলেন কেন্দ্রকে। ফের বঞ্চনার অভিযোগ সরব হলেন তিনি। প্রধানমন্ত্রী মোদী মিথ্যা কথা বলেন বলে অভিযোগ করেন। প্রমাণ হিসাবে একটি ভিডিও দেখান। এখানেই শেষ নয়, এদিন ফের বকেয়া ইস্যুতে বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়ে দেন তথ্যসহ তার সামনে আসার। এদিনের সভা থেকে মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষকে এক হাত নেন অভিষেক। বলেন, আপনারা তো একজনকে সাংসদ করেছিলেন যার কাজ শুধু মর্নিং ওয়াক করা। উনি সকাল হলেই হাঁটতে বের হন আর বিভিন্ন রকম মন্তব্য করেন। এরপরই আমজনতাকে উদ্দেশ্য করে অভিষেক বলেন, কেন আপনারা মর্নিং ওয়াক করার জন্য কাউকে ভোট দেবেন? তার চেয়ে বরং মর্নিং ওয়াক পার দাদা পার্কে থাক আর বাংলার মেয়ে দিল্লি যাক। এদিন ভদ্রলোকেরা বিজেপি করে না বলে কটাক্ষ করেন অভিষেক। তার কথায়, যত চোর চিটিংবাজ পাতাখোরেরাই বিজেপি করে, যা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। দেখব পরের খবর। এবার সিবিআই এর জালে সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহানের ভাইসহ তিনজন। সন্দেশখালীতে ইডির ওপর হামলার ঘটনা জিজ্ঞাসাবাদের জন্য ধৃতদের নিজাম প্যালেসে তলব করেছিল সিবিআই। মারাথন জেরার পর শেখ আলমগীর সহ তিনজনকে গ্রেপ্তার করেছে। জানুয়ারির শুরু থেকে শিরোনামে সন্দেশখালী, ইডির ওপর হামলা, দীর্ঘদিন বেপাত্তা মূল অভিযুক্ত শেখ শাহজাহান, অন্যদিকে জনরোষ, সব মিলিয়ে কার্যত জ্বলছিল দ্বীপ অঞ্চলটি। দীর্ঘ জটিলতা কাটিয়ে অবশেষে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে পুলিশ। বর্তমানে গোটা ঘটনার দায়িত্বভার পেয়েছে সিবিআই। তাদের হেফাজতেই রয়েছেন সন্দেশখালীর বাঘ। একদিকে শাহজাহানকে জেরা করছেন তদন্তকারীরা, সেই সঙ্গে ইডির ওপর হামলার ঘটনার রহস্য পেতে একে একে জেরা করা হচ্ছে শাহজাহান ঘনিষ্ঠদের। সিবিআই এর তরফে শনিবার শেখ শাহজাহানের ভাই আলমগীর সহ তিনজনকে তলব করা হয়। এদিন নিজাম প্যালেসে হাজিরা দেন তারা। দীর্ঘ জেরার পর তিনজনকে গ্রেপ্তার করেছে সিবিআই। ধৃতরা হলেন শেখ শাহজাহান, মফিজুল মোল্লা, জিরাজুল মোল্লা। প্রসঙ্গত, রেশন দুর্নীতি মামলা তদন্তে গত পাঁচই জানুয়ারি সন্দেশখালী যায় ইডি। শেখ শাহজাহানকে ফোন করা হলে তিনি ফোন কেটে দেন। এরপরই ইডির ওপর হামলা চালানো হয় বলে অভিযোগ। রীতিমতো রক্তাক্ত অবস্থায় সন্দেশখালী থেকে ফেরেন ইডির আধিকারিকরা। প্রথমে এই হামলার ঘটনা আমজনতা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ বলে দাবি করা হলেও পরবর্তীতে স্পষ্ট হয় যে গোটা বিষয়টাই শাহজাহানের চক্রান্ত। যাব পরের খবরে। ভোটের দিন ভ্রাম্যমাণ রাজভবন।
সকাল থেকে নিজেই তিনি থাকবেন রাস্তায়। ভোটে একটুও যে হিংসা যে বরদাস্ত নয় সে বার্তাও আরও একবার দিলেন। লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশের মাত্র কয়েক ঘন্টা আগে রাজ্যপাল সিভি আনন্দ বোসের কড়া বার্তা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। শনিবার সকালে রাজ্যপাল বলেন, লোকসভা নির্বাচনের প্রথম পর্ব থেকে ভোট ময়দানে থাকবে, সাধ্যমতো চেষ্টা করব, সকালে ঘুম ভাঙার আগেই রাস্তায় নামবো, জনরাজভবন বা ভ্রাম্যমাণ রাজভবন হিসেবে থাকব, মানুষের সবসময় কাছে পাবেন। পঞ্চায়েত নির্বাচনের মতো রক্ত নিয়ে হোলি খেলা চলবে না, মানুষের রক্ত দিয়ে রাজনীতির হোলি খেলা বরদাস্ত নয়। বলে রাখা ভালো, ভোট হিংসা নিয়ে আগেও সোচ্চার হয়েছিলেন রাজ্যপাল। তবে আসন্ন লোকসভা নির্বাচনের দীর্ঘক্ষণ ঘোষণার মাত্র কয়েক ঘন্টা আগে রাজ্যপালের হুঁশিয়ারি যে যথেষ্ট তাৎপর্যপূর্ণ সে বিষয়ে কোনো সন্দেহ নেই। রাজ্যপাল বোসের মন্তব্য নিয়ে স্বাভাবিকভাবে রাজনৈতিক মহলে জোর চর্চা। রাজ্যপালের মন্তব্যকে সমর্থন করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তবে তৃণমূল নেতা কুণাল ঘোষ রাজ্যপালের এই সিদ্ধান্তের সমালোচনা করেন, রাজ্যপালকে সুকুমার রায়ের পাগলা দাশু পড়ার পরামর্শ দেন। তিনি বলেন, ভোটের দিন রাজ্যপালের রাস্তায় কোনো কাজ নেই, তার পরিবর্তে কেন্দ্রীয় বাহিনী যাতে বিজেপির ক্যাডার মতো কাজ না করে সেদিকে নজর রাখুন। চোখ রাখবো পরের খবরে। প্রতীক্ষার অবসান ঘটিয়ে শনিবার লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করেছে জাতীয় নির্বাচন কমিশন। আর তারপরে এক্স হ্যান্ডেলে নিজের প্রতিক্রিয়া দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার দিল্লিতে সাংবাদিক বৈঠক করে মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার জানান, এবছর দেশের সাধারণ নির্বাচন হবে সাত দফায়। ভোট শুরু উনিশে এপ্রিল, লোকসভায় ভোট গণনা চারই জুন। অর্থাৎ এই ঘোষণার পর থেকে শুরু হয়ে গেল আদর্শ আচরণবিধি। আর তারপরেই এক্স হ্যান্ডেলে মোদী লেখেন, গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসবের সূচনা হয়ে গেল। লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। নির্বাচনের জন্য সম্পূর্ণ প্রস্তুত বিজেপি এনডিএ, আত্মবিশ্বাসের সঙ্গে যোগ করেছেন, আমাদের দক্ষ প্রশাসন এবং সুষ্ঠু পরিষেবার মাধ্যমেই আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে যাব। আমার পূর্ণ আস্থা আছে যে একশো চল্লিশ কোটি পরিবারের সদস্যদের আশীর্বাদ আমরা পাব এবং ছিয়ানব্বই কোটির বেশি ভোটারের হাত ধরে তৃতীয়বার ক্ষমতায় ফিরব। দেখব পরের খবর। বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রে আগেই প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল। সেই তালিকা অনুযায়ী এবার তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন দলের যুবনেতা দেবাংশু ভট্টাচার্য। অন্যদিকে বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারেন পদত্যাগী বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই কেন্দ্রে বৃহস্পতিবার প্রার্থী ঘোষণা করেছে সিপিএম। এবার এই কেন্দ্রে সিপিএম এর প্রার্থী হলেন তরুণ নেতা তথা কলকাতা হাইকোর্টের আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায়। এই কেন্দ্রের প্রার্থী তৃণমূল এবং সিপিএম এর এই দুই তরুণ নেতা সোশ্যাল মিডিয়ায় উত্থান বিগত কয়েক বছরে। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সময় একে অপরকে আক্রমণ করেছেন এই তরুণ নেতা। আর এবার রাজনীতির ময়দানে লোকসভার লড়াইয়ে মুখোমুখি হতে চলেছে তরুণ প্রজন্মের এই দুই নেতা। ফলে এই কেন্দ্রটি আরো আকর্ষণীয় হতে চলেছে বলে মনে করছে রাজনৈতিক মহল।
বৃহস্পতিবার বিয়াল্লিশটি আসনের মধ্যে ষোলোটি আসনে প্রার্থী ঘোষণা করেছে বামেরা। সেখানে নাম রয়েছে সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় মুখ তথা আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায়। এবার তিনি সিপিএম এর হয়ে তমলুক কেন্দ্র থেকে লড়তে চলেছেন। প্রার্থী ঘোষণা হওয়ার পরেই সায়ন বন্দ্যোপাধ্যায় জানান, সুদীপ্ত গুপ্ত, সৈফুদ্দিন মোল্লাদের বন্ধুরা লড়তে নেমেছে। শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এই লড়াই চলবে। সব শক্তি দিয়ে তমলুকে জেতার জন্য ময়দানে লড়ব। পরের খবর, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন সৃজন ভট্টাচার্য এবার লোকসভা নির্বাচনে লড়াই করবেন। সিপিআইএম এর তরফে এবারে লোকসভা নির্বাচনের ষোলো আসনের প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। আর সেখান থেকেই জানা গেছে এবার যাদবপুর থেকে কাস্তে হাতুড়ি তারার হয়ে লড়ছেন সৃজন। আর তার কলেজ তো বটেই, তার বাড়িও এই লোকসভা কেন্দ্রেই, কসবার হাতের তালুতে থাকেন তিনি। প্রার্থী তালিকা প্রকাশ্যে আসার পর তিনি প্রচার শুরু করে দিয়েছেন। এই একই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই লড়বেন sayani Ghosh. তিনি কি জানালেন সৃজনের জন্য? যাদবপুরে সায়নী বনাম সৃজন। গত বছর লোকসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্রে সিপিআই এর তরফে লড়াই করেছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার বিপরীতে ছিলেন তৃণমূলের মিমি চক্রবর্তী। মিমির কাছে হেরেছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এবার মিমি টিকিট পাননি, বরং এই কেন্দ্র থেকে শাসক দলের হয়ে লড়বেন sayani Ghosh. অন্যদিকে সদ্যই সিপিআইএম এর তরফে জানানো হয়েছে এই কেন্দ্র থেকে তাদের প্রার্থী সৃজন ভট্টাচার্য। সৃজনের নাম ঘোষণা হতেই তিনি জানিয়েছেন, যাদবপুরে জানে আমার প্রথম সবকিছু হবে নাই বা কেন, তিনি যে এখানকার ছেলে ছাত্র। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।